সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। joypurhat krishi chitra YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক, আজকে আমরা দেখতেছি গরুর গাড়িতে আর কি গরু লোড হচ্ছে। এখানে মোটামুটি ছয় পিস গরু আছে, পাঁচটা অস্টাল আর একটা সাইওয়াল।
না দেয়া লাগবে ইয়া।
তো সম্ভবত এগুলা
ওই ভিতর দিকে
রিয়াদ এগ্রো ফার্ম থেকে আর কি গরুগুলো চলে যাচ্ছে। এগুলা কোথাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং এই গরুগুলো কেমন দামে ক্রয় করছেন সেই সম্পর্কে একটু বিস্তারিত জানে জানানোর চেষ্টা করব।
মামা ওটা তো আরে ভিতর ভিতর কে ঢুকলো? ভিতরে এই পাশ দিকে ওই দিক দিয়ে আর না দেয়া লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
তো আজকে দেখতেছি যে ছয় পিস গরু ডেলিভারি দিচ্ছেন
উড়ে গেল ইয়া, উঠতো বাপ উঠতে না মিথ্যে
হ্যাঁ
আপনার ফার্ম থেকে।
হয় এটার ওই পারো
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কেমন দামের মধ্যে কিনছেন গরুগুলো?
এগুলা কিনা হয়েছে সর্বোচ্চ এক লাখ পঁয়ত্রিশ আছে।
ওই যে লাস্টেরটা কত?
হ্যাঁ, রশির উপর। দ্বিতীয় নাম্বারটা এক লাখ পঁয়ত্রিশ।
দ্বিতীয় নাম্বার এক লাখ পঁয়ত্রিশ, প্রথমটা আছে এক লাখ তিরিশ, আর তৃতীয় নাম্বারটা
হ্যাঁ, তৃতীয় তৃতীয় নাম্বার এক লাখ, হ্যাঁ তৃতীয় নাম্বারটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, চতুর্থটা
হ্যাঁ, চতুর্থটা এক লাখ উনত্রিশ,
এক লাখ উনত্রিশ, পঞ্চমটা
পঞ্চমটা এক লাখ,
এক লাখ, আর এই শাইওয়ালটা
দিয়ে খেলে এটা পেয়েছে
আহ, শেষেরটা হচ্ছে এক লাখ পঁচিশ।
এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, আর মোটা গরুগুলান পালা গরু, খামারি গরু, কিন্তু একবার মাংসের ওজন ভাই।
দর্শক দেখেন
উঠিস
মাংসের জন্য ওয়েট। আচ্ছা, এগুলা তো দু হাজার পঁচিশের জন্য নেওয়া হয়েছে,
এক এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ যেটা কিনা হয়েছে, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, এগুলা আহ সাড়ে তিনশো কেজি প্লাস।
ঢুকে দে খালি প্যান্টটা দিয়ে থু, এটা দুটা করে খালি প্যান্ট ভালো সিপার ভিতরে খালি
এটা কি স্কেল করা হয়েছে?
হ্যাঁ, স্কেল করা হয়েছে, আমার এখানে স্কেল আছে।
এই যে গরু লোড আছে
কালকে কালকে ও এক আমার আগের সম্পর্ক বড় ভাই আমিন বাজার থেকে আসছিল, ওনাকে কিনে দেওয়া হয়েছে।
পাঁচ বিবি ঢাকা। হুম,
উনি কিনে আমার খামারের রেস্টের জন্যে রেস্টের জন্য রাখে গেছিল।
কি করলা? ঋণ প্রস্তাব করলা?
আজকে সকালে গাড়িটা সাথে হ্যাঁ, তবে এইভাবে গরুটা নিয়ে যাওয়া অনেক
লোড দিচ্ছেন।
ঋণ প্রস্তাব করলা?
সেফটি।
মানে এখানে আপনার এখানে কি কি দেওয়া হয়েছে? খড় দেওয়া হয়েছে, মানে সেফটির জন্য আর কি খড় দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেফটি মানে দেখা যাচ্ছে যে গরুগুলা রেস্ট পালে গরুগুলা ডাইরেক্ট হাট হাটের থেকে যাওয়ার থেকে খামারের যদি একদিন রেস্ট পাই, গরুগুলা খুব সুন্দর থাকে।
আর এখানে খুব সুন্দর থাকে।
হ্যাঁ
আবার দেখেন দর্শক, রশির সঙ্গেও খড় বাঁধা দেওয়া আছে, কারণ যেন এই সাইডে যেন কোনো দাগ স্পট যেন না পড়ে, সেভাবে সেফটি আর কি দেওয়া হয়েছে।
তোর মোবাইল
মাঝখানেও দেওয়া হয়েছে। গরুগুলো মাশাআল্লাহ খুব হাইট সম্পন্ন এবং আর আপনারা জানেন ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু অনেক হাইট সম্পন্ন এক
হ্যাঁ, খুব হাইট, অনেক হাইট, অনেক লম্বা, মানে
আর তাহলে বাজারে যে আমাকে ফোন দিস, আমি ঢুকে দেবো।
একটা হয়ে থাকে।
আচ্ছা, এটা কি দাঁতা এসে লালটা?
না না, এগুলা এটাও দাতা আসে নাই, সব সব একবার, হ্যাঁ সব খামার উপযোগী একবারে, মনে করেন যে শুধু ফ্যাম এগুলা।
একটাও দাঁতা আসে না, সব খামার উপযোগী। আচ্ছা, হাটে তো আমরা কালকে আগামীকাল তো যাওয়া হয় নাই, তো কেমন আমদানি হয়েছিল হাটে?
খাবার ঢাকা।
আমদানি প্রচুর আমদানি, এখন তো অসংখ্য পরিমাণ আমদানি, মানে কি আর বলবো, বাস্তবে কেউ যদি না দেখে বুঝতে পারবে না।
আচ্ছা, কি গরুর চাহিদা বেশি এখন? আর খামার করতে গেলে এখন অনেকে নতুন খামারিরা তো হবে, যেহেতু কুরবানি দিচ্ছিস,
এখন
খাবার
সেক্ষেত্রে তারা কি গরু দিয়ে শুরু করবে কি মনে করেন?
মোবাইল নাম্বার দিবই তো।
তো মনে করি
যেমন এগুলা ফ্রিজিয়ান গরু দিয়ে শুরু করতেছে, বা অনেক খামারে আরো গরু আছে।
আদতে আদতে আমি তো বলে থাকি যে জায়গা বুঝে
কাক দিয়ে দিচ্ছি, পাগলা হলি নাকি?
কোন জায়গায় কোন গরু চলে। যেই আদতে বাংলাদেশের তো সব জায়গায় সব গরু কিন্তু বেচা বিক্রি হয় না, সে সেক্ষেত্রে মনে করি যেই গরু যে জায়গা বেচা বিক্রি হয় সেই মোতাবেক গরু কিনতে হবে।
জি,
আর সর্বপ্রকার, হ্যাঁ স্বল্প সর্বপ্রকার গরু এখানে পাওয়া যায়।
মানে নিজ এলাকায় কি গরুটার চাহিদা বেশি সেই চাহিদা হিসাবে গরুগুলো নিয়ে যেতে পারে,
আর যার এলাকার যেই রকম গরুর চাহিদা বেশি সেই রকম গরু কালেকশন করতে পারবে।
করতে পারবে।
হ্যাঁ,
আর দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন, গরুগুলো প্রাইসও জানা হয়ে গেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই গরুগুলো কিন্তু আমিন বাজারের উদ্দেশ্যে আর কি রওনা দিচ্ছে। আচ্ছা, গাড়ি ভাড়াটার একটু সম্পর্কে জানাবেন, গাড়ি ভাড়াটা কেমন পড়ছে?
গাড়ি ভাড়া পনেরো হাজার।
গাড়ি ভাড়া পনেরো হাজার। এখানে তো আরো মোটামুটি তিন পিস মনে হয় সম্ভবত ধরবে,
হ্যাঁ, আরো তিন পিস যত আরো ভালো করে সাজালে আরো বেশিও যাবে গাড়িটা।
মানে মোটামুটি দশ পিস আর কি ধরা ধরা যায়।
আদতে গরুগুলা যাতে যাতে ভালো যায়, দুই হাজার টাকা বেশি ভাড়া লাগুক, গরুগুলা যাতে ভালো যায় সেক্ষেত্রে মনে করি বড় গাড়ি দিয়ে আসছে।
একটা বড় গাড়ি দেওয়া হয়েছে। আচ্ছা, দশ পিসের মতন আর কি এই গাড়িতে গরুটা যাবে, পনেরো হাজার টাকা আর কি গাড়ি ভাড়া পড়ছে। আর এখানে মাত্র ছয় পিস গরু যাচ্ছে আর কি আমিন বাজারের উদ্দেশ্যে। হয়তোবা সম্পর্ক ভালো, সেক্ষেত্রে দেখেন দর্শক, মানুষের ভালোবাসা কিন্তু পাইতে গেলে অনেক কিছুই করতে হয়।
হ্যাঁ, অনেক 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 সম্পর্ক ভালো আদতে। হ্যাঁ, উনি উনি এর আগে উনি তো এর আগে আমার এখানে আসেই নাই, মনে করেন যে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই দিয়েছে, আমি গরু পাঠাই দিছি।
তো আপনারা দেখেন গরু, জি
আর আজকে আজকে শখ করে মনে করেন যে আমার এলাকাটা দেখার জন্য আসছে আর কি, আসে মনে করেন যে ছয় পিস গরু কালেকশন করছে।
ও কালেকশন করছে, মানে হাটে ঢুকছে, পছন্দ হয়েছে, তার মধ্যে আর কি ক্রয় করছে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা দেখলাম দর্শক, গরুটি, গরুগুলো দেখানোর চেষ্টা করলাম এবং গরুর গাড়ির ভাড়াটা কত সেই সম্পর্কে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। খুবই নিরাপত্তার সহিত আর কি এই গরুগুলো আর কি উদ্দেশ্য হয়ে যাচ্ছে আমিন বাজার। এই দেখেন দর্শক, আচ্ছা, দর্শকেরা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় কিভাবে করবে, যদি আপনার ফোন নাম্বারটা এবং আপনার অ্যাড্রেসটা একটু জানানোর চেষ্টা করবেন, এবং হাটটা কী বার কী বার, আমরা তো প্রত্যেক সপ্তাহে হাটটি সম্পর্কে জানি, শনিবার মঙ্গলবার করে হাটটি বসে, তারপরেও বলবেন।
জি, আমাদের আমাদের এখানে শনিবার মঙ্গলবার হাট বসে। আর আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, রিয়াদ এগ্রো ফার্ম। আমার ফার্ম আছে, প্রায় একশো গরুর জায়গা আছে। যারা গরু কিনে এরকম রেস্ট দিয়ে নিয়ে যেতে চায় তারা নিয়ে যেতে পারবে।
জি
আর আমার এটা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, হিলি সীমান্ত, বগুড়ার পার্শ্ববর্তী এলাকা এটা।
জি।
আর ফোন নাম্বারটা হচ্ছে zero one three one two পঞ্চাশ বাইশ চল্লিশ।
দর্শক, যদি আপনাদের জাতির মামার খামারে আসেন তাহলে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ওনার, এবং কিভাবে সেফটি হিসাবে আর কি গরুগুলো পাঠানো হচ্ছে দেখেন, যেন গরুর শরীরে স্পট না পড়ে, সেক্ষেত্রে সব দিক খেয়াল রেখে কিন্তু গরুগুলোকে প্রস্তুত করা হয়েছে। আপনারা দেখবেন, তারপরেও যদি ভুল ত্রুটি হয় থাকে তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানানোর চেষ্টা করবেন। অবশ্যই কমেন্টটি দেখে মামা বিস্তারিত জানতে পারবে। গাড়ি ভাড়া পড়ছে পনেরো হাজার টাকা। এখানে ছয় পিস গরু আছে, আর গরুগুলো ফিউচার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হতে পারে। দর্শক, কথা আর বাড়াচ্ছি না, এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।